বিয়াল্লিশটা বিয়াল্লিশটা উনিশ কেজি পাঁচশো। দুইশো টাকা কেজি, দুইশো দেখি মাল দাঁড়াইছে মরে গেছে বলে মরা কত দূরে থুইছি, যা হইছে তা তো উঠাই দিচ্ছে, একটু আছে তিন চার দিন। আর কত? দুইশো পাঁচটা সাইডে তো দেখতেছি। পনেরোটা পনেরোটা সামনে যা, পনেরোটা পনেরোটা এক কুড়িটা পঁচিশটা দুইশো তিরিশটা করা, হ্যাঁ তিরিশটা কত? হ্যাঁ পঁয়ত্রিশটা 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 কার দাম? হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশটা নগদটা। আমাদের আলফাডাঙ্গার সন্ধ্যায় কে পাও নাই, বাঁশ বাগানের তো ধরে আনা টাইম মনে অসম্ভব। উনিশ কেজি দুইশো, হ্যাঁ দুইশো পঁয়ত্রিশ উনিশ দেন আমায় না। সিলভার কতই চাকরি? একশো পঁচাত্তর আশিটা একশো আশিটা একশো আশিটা, হ্যাঁ ক্যারেট কো একশো আশি ক্যারেট দে তো একশো আশিটা একাশি পঁচাশিটা পঁচাশিটা পঁচাশি ছিয়াশি দাম আছে দাদা, ছিয়াশি সাতাশ। এ সিলভার একশো নব্বই টাকা কেজি, সিলভার একশো নব্বইটা একশো নব্বইটা হ্যাঁ পঁচানব্বইটা হ্যাঁ পঁচানব্বই উসমান। এই কেজিতে পঞ্চাশটা আবার আমার দিয়ে দেবা না বাগদা একটু শুনি, তুই তোর সাথে চলেই যেত। হ্যাঁ নয় কেজি তিনশো না দুইশো দশ দুইশো দশ একের দুই দশ এগারো পনেরোটা কুড়িটা করা কুড়িটা বাইক হয়ে যা কুড়ি একুশ পঁচিশটা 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 পঁচিশটা। আর এ ভাই ওই ওই জায়গা কি এটা কি ছোট? আলাদা আলাদা ক্যারেট তো তিরিশটা তিরিশটা কইছে। এ ভাই আরেকটা বাদ নাই, এ পঁয়ত্রিশটা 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 নন। তোর দামে মাছ তো নালে মার ভাইটারা মাছ আসতো না, পনেরো কেজি চারশো। রুই দুইশোটা দুইশো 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 ভাই তোর মাছ কিনা নিবি। এটা কে হইছে? এটা বাল ছিড়া গেল ভাই, ও টানছে। এটা কে হইছে? কয়টা? দুইশো কুড়িটা পঁচিশটা দুইশো পঁচিশটা তিরিশটা দুইশো তিরিশটা দুইশো তিরিশ আর তিরিশ।